সনাতন দর্শন অনুসারে সৃষ্টির মূলে রয়েছে ব্রহ্ম, যা স্থির ও নিষ্ক্রিয় চেতনা বা শিবা। কিন্তু এই ব্রহ্মের সক্রিয় হবার পদ্ধতি হল শক্তি বা দেবী। যখন মহাবিশ্ব বিনাশ এবং বিলুপ্তির এক চরম সংকটে পড়ে, যখন সমস্ত শৃঙ্খলা বা ধর্ম বিপর্যস্ত হয়ে যায় এবং প্রচলিত নিয়ম ব্যর্থ হয়, তখনই কালীর আবির্ভাব পদ্ধতি কার্যকর হয়। এই পদ্ধতিটি হল সংহারের মাধ্যমে পরিশুদ্ধি। দেবী দুর্গা যখন রক্তবীজ অসুরকে বধ করতে গিয়ে দেখেন যে তার প্রতি ফোঁটা রক্ত থেকে অসংখ্য অসুর জন্ম নিচ্ছে, তখন রণনীতি সম্পূর্ণরূপে ব্যর্থ হয়। সাধারণ আঘাত সমস্যার সমাধান না করে বরং তা বহুগুণে বাড়িয়ে দেয়। এই অচলাবস্থা দেখে মহাদেবী দুর্গার কপাল থেকে প্রচণ্ড ক্রোধের আকারে কালী নির্গত হন। তিনি হলেন কাল বা সময় এবং বিনাশের পদ্ধতিগত প্রতীক। কালী তার বিশাল জিভ ছড়িয়ে সমস্ত রক্তবিন্দু মাটিতে পড়ার আগেই শুষে নেন। রক্তবীজের বংশবৃদ্ধির উৎস বা তার রক্ত সম্পূর্ণভাবে শোষিত হওয়ায় অসুর দুর্বল হয়ে পড়ে এবং সহজেই পরাজিত হয়। মা কালীর এই পদ্ধতি এটাই প্রমাণ করে যে চরম অশুভকে বিনাশ করার জন্য প্রচলিত আইন বা নিয়মের বাইরে গিয়ে সর্বগ্রাসী, দ্রুত এবং আমূল রূপান্তরকারী একটি শক্তি আবশ্যক। তিনি হলেন সেই শক্তি যিনি পুরনোকে সম্পূর্ণ ধ্বংস করে নতুন সৃষ্টির জন্য পথ পরিষ্কার করেন।